আমাদের প্রথম উদ্বোধন বন্ধুরা, মারো। ওই যে
নমস্কার বন্ধুরা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু সন্ধ্যা সন্ধ্যায় একদম পুরো বেরিয়ে পড়েছি কাঁকড়া ধরতে নতুন পদ্ধতিতে। মায়ের কাছে আছে বল্লভ, আমার কাছে আছে কাঁচি, আর দুটো দুটো লাইট নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো অনেকদিন বাদে আসলাম, জানি না পাবো কিনা।
আর মা কিন্তু অনেকটা খুশি।
হ্যাঁ, এই কাঁকড়া ধরা আমার খুব ভালো লাগে। এই হ্যাঁ, রাতের বেলা।
আর রাতের বেলা জোয়ারের জলের মুখোমুখিতে বল্লভ মেরে কাঁকড়া ধরবো, এদিকে কাঁচিও নিয়ে আসা হয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে সত্যি একটা adventure হতে যাচ্ছে বন্ধুরা, পর্বজুড়ে সঙ্গে থাকুন, আশা করি সকলের
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগবে।
বসন্তের বাতাস গায়ে মেখে সন্ধ্যাবেলা বেরিয়েছি নদীতে কাঁকড়া ধরতে। তো এখন কিন্তু বন্ধুরা একদম নদীর গায়ে চলে এসেছি। আর রাতের বেলার পরিবেশটা একবার দেখুন। আমাদের এটা লজের ঘাট বলে, আর এই লজের ঘাটের পরেই কিন্তু একটা বিশাল বড় চর আছে। আপনারা দেখেছেন যে ওই চরে আমরা গেছো কাঁকড়া বা বড় কাঁকড়া ধরি। আর পাশে কিন্তু একটা ছোট খাঁড়ি আছে, যে খাঁড়িতে আমরা সবসময় জাল ফেলে মাছ ধরি। তো সব মিলিয়ে আজকেও এসেছি সন্ধ্যাবেলা কাঁকড়া ধরতে।
বন্ধুরা, নামতে নামতে কিন্তু একটা কাঁকড়া দেখেছি, ওই যে দেখেছো মা তুমি?
ওই তো ওই তো ওই তো ওই তো
তুমি এই যে এই যে এই যে দেখেছো? হ্যাঁ, ওই যে
আমাদের প্রথম উদ্বোধন বন্ধুরা, মোটামুটি বড় সাইজের।
একটা ঠ্যাং চলে আসে, ওখানে আছে। একটা কাঁকড়া তো পাওয়া গেল। বন্ধুরা, হঠাৎ করে কিন্তু বৃষ্টি এসে গেল। কোনোদিন আমরা আসি না, আর আজ হঠাৎ করে বৃষ্টি আসলো, আমরাও আসলাম। কি আর করা যাবে, ওয়েদার খারাপ হলে।
আকাশ কিন্তু সাংঘাতিক মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর তারই মধ্যে কিন্তু ঝিরঝির বৃষ্টিপাত হচ্ছে।
কোন যাবো?
কাঁকড়া
মার মার,
ছিল এই জায়গায় কামড় দিয়েছে,
দেখো দেখো,
এই তো সেই ঠ্যাংটা
এ মা ঠ্যাং পেয়েছে
পায়ে কামড় দিয়েছে।
দেখি ওখানেই মারো।
এখানে তাহলে আছে।
রাত্রে কিন্তু ঠিক এইভাবে কিন্তু কাঁকড়া খোঁজাখুঁজি করা হয়।
তোমা কোথায় গেল?
দেখতেই তো পেলাম না।
জোরে জোরে বল্লভ মারো দেখি ওখানে।
একটু জোরে মার মা।
ওরে বাপ, কি সাংঘাতিক পাঁক গো মাছ। সামনে লাইট মারো। আছে বাম্পা? ওই দেখুন একটা গুলে মাছ, মারো। চলে গেছে,
চলে গেছে,
চলে গেছে।
লাগে
লাগেনি ঠিকঠাক ওর গায়ে। ফাঁসটা একটু বড় তো ওই জন্য। ওই যে আরো একটা কাঁকড়া বন্ধুরা,
চলো বড় দেখি কি হয়েছে।
তাহলে আমাদের দুটো কাঁকড়া হলো,
একটা ছোট্ট কাঁকড়া
দেখেছো?
মারবে।
কই নিতে হবে।
এই যে
না একদম ছোটো কাঁকড়া নিতে হবে না, মেরো না। ওই যে দেখুন বন্ধুরা একটা কাঁকড়া, এই যে একটা কাঁকড়া
এই একটা আমি একটা গেল
খাদে ঢুকে গেছে,
মার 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 হয়েছে।
তুলে নিয়ে এসো।
করো করো, এই যে বেঁধে গেছে।
নরম কাঁকড়া নাকি মা এটা? দেখি। হ্যাঁ নরম কাঁকড়া মা, একদম নরম কাঁকড়া।
ওখানে হাত দিয়ে দেখি কেন
খাদ আছে ওখানে একটা,
আমার কিন্তু
এই কাঁকড়া ঠ্যাং ছিল।
খাদ আছে বাম্পা ওখানে একটা, খাদে ঢুকে গেছে, ঠিক আছে?
এই যে এই এই যে দেখুন,
ঠ্যাং নেই তো,
না আমি দেখেছিলাম তো, ওই জন্য আমি হাত দিলাম, না হলে কি হাত দিতাম?
তাহলে তিনটে হলো না চারটে হলো?
চারটে হলো, ধরতে পারছি না, কোথায় গেল?
প্রচুর পরিমাণে মাছ দেখুন বন্ধুরা, ছোট মাছ, সবই ছোট মাছ, পার্শে মাছের বাচ্চা দেখুন সামনে কত বড় কাঁকড়া পম্পা।
বড় বড়
দেখুন বন্ধুরা কত বড় কাঁকড়া।
আমার চুলে বেঁধে গেছে তো।
তুমি এটা কোথায় পেয়েছো পম্পা?
এইখানে
এখানে
এখানে তো আমরা গেলাম এক্ষুনি।
এখন জোয়ার উঠছে না,
ও ওরা ঠিক জোয়ার ফাটা কিন্তু বোঝে, জোয়ারের টাইমে কিন্তু বেরিয়েছে, দেখো
হ্যাঁ বোঝে, হ্যাঁ বেরিয়েছে একদম।
প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তাড়াতাড়ি চলো ওই সাইডে গিয়ে বাড়ির দিকে যেতে হবে। তো বন্ধুরা হঠাৎ করে কিন্তু প্রচন্ড জোরে হাওয়া হচ্ছে, আর আমরা বেশিক্ষণ আর থাকবো না, ওই সাইড থেকে যাবো, গিয়ে চলে যাবো বাড়ি।
যেমন ঝড় হচ্ছে তেমন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
কাঁকড়া কিন্তু আছে।
চলে গেছে?
হ্যাঁ, ছোট্ট কাঁকড়া।
কাঁকড়াটা আমি তলার দিক থেকে কাটিয়ে দিচ্ছি,
ওই তো দেখুন বন্ধুরা,
হাতিয়ে ধরবো না।
হাতি ধরো, হাতি ধরো, ভেঙো না, ভেঙো না।
ওই দিক ধরে ফেলে দিকে ধরে
ওই যে দেখুন,
সব।
ওই এটাও কিন্তু বড় সাইজের কাঁকড়া। লাইট মারলে দেখুন কাঁচের মতো কিন্তু জল পরিষ্কার বোঝা যাচ্ছে। আর
এই ওই মারো আমি দেবো।
ওই একটা, ওই একটা বেশ কিন্তু অনেকটা করে কিন্তু কাঁকড়া একসাথে করে পাচ্ছি না বলো। ওই চৌকোতে কতগুলো পেয়ে গেলাম, আর এখানে উঠে উঠে দুটো পেয়ে গেলাম। ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা,
এখন আর
তিনটে পেয়ে গেলাম এক জায়গাতে। এই যে, না না, ওরকম না, ওরকম না, বাদিয়ে টানতে হয়।
হ্যাঁ ওরকম ভাবে না দিলে হচ্ছে।
আর একটা এই জায়গাতে কিন্তু অনেকগুলো পেয়ে গেলাম বন্ধুরা আমরা। এখনো চরের উপরে জল উঠিনি বন্ধুরা। বড় মা চলে গেছে। এই যে দেখুন, এখনো কিন্তু চরের উপর জল উঠিনি, আর আস্তে আস্তে কিন্তু চরের উপর জল উঠবে, আর তখনই কিন্তু কাঁকড়াটা ভরপুর পাওয়া যাবে। বড় কই দেখি মা, চলে গেছে? যা কি হবে আর,
হ্যাঁ, মারো মারো, তাকে দিয়ে দাও।
নেবো
হ্যাঁ,
না ওটাও চলে গেছে, থাক ছেড়ে দাও।
চলে গেল। ওই যে আর ছোট্ট নিতে হবে।
বড় না মিডিয়াম? ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
ওই না ওই যে
তো বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর কিন্তু আবার একটা কাঁকড়া দেখা গেছে। কই?
কোথায় চলে গেল?
মারো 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 মারো, চলে যাচ্ছে।
বেঁধেছে
হুম,
কই?
এই যে
এই যে দেখুন বন্ধুরা,
ছোট্ট, বেশি বড় না,
হাত দিয়ে ধরলে? ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও।
ধুতে হবে না, ধুলে কামড়াবে।
এই কতটা হয়েছে? অনেকটাই হয়েছে, কাদামাটি সব একসঙ্গে। কাঁকড়া নাকি মা?
দেখছিলাম তা কিছু না।
এই যে
কত বড় কাঁকড়া, অনেক বড় কাঁকড়া এটা।
দেখুন বন্ধুরা, কত বড় একটা কাঁকড়া পেয়েছি। কাঁচিতে পার দাও। বন্ধুরা কাঁকড়া কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা থাকতে পারবো না, আমাদের লাইটে একদম চার্জ নেই। আর এই চার্জ না থাকলে কিভাবে কাঁকড়া ধরবো?
আর তারপরের কথা হচ্ছে
তারপরে কথা পাতা ভর্তি হয়ে গেছে, হ্যাঁ জল ঘোলা, লাইটের চার্জ না থাকলে আমরা কিভাবে কাঁকড়া ধরবো?
আর জল ঘোলা।
তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি থেকে দেখাচ্ছি কতটা কাঁকড়া ধরতে পেরেছি। চলো মা চলো।
চলো বাড়ির দিকে যাওয়া যাক।
দেখো একদম পুরো পাতার জন্য ঘোলা হয়ে আছে জল।
এই যে দেখুন পাতা জল প্রচুর ঘোলা। একটু আগে যে ঝড় হলো, বাতাস হলো, আর জল বাড়ি খেয়েছে, যার জন্য কিন্তু জলগুলো পুরো ঘোলা। আর আমাদের একটা টর্চের জ্যোতি অনেকটা কমে এসছে, আর আর একটা টর্চের কিন্তু অনেকটাই কমে গেছে, একটা ফুল কমে গেছে। তো ওই জন্যই আমাদের বাড়ি যেতে হচ্ছে।
তো বন্ধুরা নদী থেকে কিন্তু কাঁকড়া ধরে ফিরে আসলাম। আর হঠাৎ করে যা বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তা খুব কিন্তু ভয় পেয়ে গেছিলাম। তা সেভাবে বৃষ্টি হয়নি, একটু বিদ্যুৎ চমকেছে আর হালকা একটু বৃষ্টি হয়েছে, সেভাবে আমাদের কোনো ক্ষতি ক্ষতি তো হয়নি।
আর তার মধ্যে দিয়ে আমরা কাঁকড়া ধরেছি।
হ্যাঁ, আর একটু সুতো লেগেছে পায়ে একটা দুটো, হ্যাঁ
আজকে কিন্তু দারুণ একটা adventure হয়েছে আমাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য। তো দেখা যাক আমরা কতটা কাঁকড়া ধরতে পেরেছি।
অনেকটা ধরেছি
অনেকটা বলতে খুব বেশি না।
না। আর আমাদের টর্চে তো একদম জ্যোতিই নেই, তাহলে আমরা কিভাবে আর ধরবো কাঁকড়া? যার কারণে আর থাকতেই পারলাম না।
ব্যাগটা ধুয়ে নিয়ে এসো।
ও মা,
হ্যাঁ ঝুড়ি পাতো।
এই যে মা ওইটা দাও।
দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু বেশ অনেকটাই কিন্তু কাঁকড়া হয়েছে। অনেকটা বলতে খুব একটা বেশি না, তবে আমাদের সময় অনুযায়ী কিন্তু অনেকটা হয়েছে।
না, হ্যাঁ এই যে এটা বড়, এটা বড়, সব মরে গেছে।
হুম, দুটো কাঁকড়া বড় পেয়েছি,
কেন এই কাঁকড়াটা বড় কি খারাপ বড়।
আর এই যে এটা আমি হাত দিয়ে, হ্যাঁ ওগুলো বড়, এটা আমি হাত দিয়ে ধরেছিলাম।
ঠ্যাং ছিল না বলে।
এটা যে কটা ঠ্যাং নেই সে কটা দেখেছি আর হাত দিয়ে দিয়ে ধরেছি,
আর এই কাঁকড়াটা পেয়েছিলাম নরম কাঁকড়া।
হ্যাঁ,
এটা একদম গলে গেছে মা।
হুম,
সব কাঁকড়াগুলো মরে গেছে, একটাও কিন্তু বেঁচে নেই। যেগুলো ছোট ছোট হাত দিয়ে ধরা হয়েছে সেগুলো বেঁচে আছে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
ভিডিও দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
থাকবেন।
থাকবেন।